এই ভিডিওতে 2024-25 একাডেমিক ইয়ারের জন্য Tripura SCERT থেকে যে কোয়েশ্চেন ব্যাংক দেওয়া হয়েছে, সেই কোয়েশ্চেন ব্যাংকের Class-10-এর যে তোমাদের সায়েন্স সাবজেক্ট আছে, সেই সায়েন্স সাবজেক্টের বায়োলজি প্রশ্নগুলির সমাধান এই ভিডিওতে আমি সহজ করে বুঝিয়ে দিয়েছি। আশা করি পুরোটা ভিডিও যদি দেখো এবং ভিডিওর দেওয়া আনসারগুলি যদি তোমরা ফলো করো, তাহলে সহজেই এই প্রশ্নগুলির উত্তর তোমরা শিখতে পারবে। তাহলে এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। দেখো, এটা হচ্ছে SCERT থেকে দেওয়া মাধ্যমিক ফাইনালের জন্য যে স্যাম্পল কোয়েশ্চেন পেপার বা কোয়েশ্চেন ব্যাংক যাই বলো, তার যে এমসিকিউ কোয়েশ্চেন। দেখো, এগুলি হচ্ছে মডেল কোয়েশ্চেন, তাই বলে তার বাইরে কি পড়তে হবে না? অবশ্যই তার বাইরে কোয়েশ্চেন পড়তে হবে। এগুলি হলো কোয়েশ্চেনের দাস, এই প্যাটার্নে কোয়েশ্চেন তোমাদের এক্সামে আসবে। প্রথম কোয়েশ্চেন কি বলেছে যে ফ্যাট পরিপাককারী উৎসেচক কোনটি? এইখানের মধ্যে ফ্যাট পরিপাক করে এমন একটি উৎসেচকের নাম তোমরা গ্যাস করো দেখি। একটা হলো ট্রিপসিন, অ্যামাইলেস, টায়ালিন, লাইপেস। আমি আগের ভিডিওগুলিতে যে সাজেশন দিয়েছি, সেই সাজেশনের মধ্যে এখানের সবগুলি প্রশ্ন আছে। আনসার হলো লাইপেস। তাহলে তোমরা টিক দিয়ে নাও, আনসার হচ্ছে লাইপেস। তোমরা এইভাবে লিখে নিতে পারো, ফ্যাট পরিপাককারী উৎসেচক হলো বলে লাইপেস, এভাবে লিখে নিতে পারো। আর তোমাদের কাছে যদি এটার প্রিন্ট আউট থাকে, এটা টিক মেরে দিতে পারো। এরপরে কি বলেছে, পরিপাক শেষে প্রোটিন জাতীয় খাদ্য কিসে রূপান্তরিত হয়? ডিরেক্ট তোমরা আনসার লিখতে পারো, এই অপশনগুলি লেখার দরকার নেই, তাহলে তোমরা মুখস্থ করে নিতে পারবে। আনসার হলো অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। তাহলে আনসার কি দাঁড়ালো? আনসার হচ্ছে পরিপাক শেষে প্রোটিন জাতীয় খাদ্য অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত হয়। এরপরে কোয়েশ্চেন, মানব দেহের স্বাভাবিক রক্তচাপ কত? তোমরা জানো সিস্টোল হচ্ছে 120 এবং ডায়াস্টোল হচ্ছে 80, এটা সবাই জানে। তাহলে এটা কি হবে? 120/80 হবে আনসার, অর্থাৎ এক্ষেত্রে আনসার হচ্ছে 2 নম্বরটা। পরের প্রশ্ন, গ্লাইকোলাইসিস কোষের কোথায় ঘটে? তোমরা জানো গ্লাইকোলাইসিস কোষের সাইটোপ্লাজমে ঘটে, কোষের সাইটোপ্লাজমে ঘটে। তাহলে এখানে কি হবে? আনসার হচ্ছে গ্লাইকোলাইসিস কোষের সাইটোপ্লাজমে ঘটে। কোশ্চেনটা লিখে নাও। কোন হরমোন রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে? শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে কি? ইনসুলিন। ইনসুলিন রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে।
আবার বলছি, কোন হরমোন রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে? আনসার হচ্ছে ইনসুলিন। এবার আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, উদ্ভিদের স্ট্রেস হরমোন কোনটি? স্ট্রেস হরমোন হচ্ছে ABA। Answer হচ্ছে কি? ABA। নিচের কোনটি উদ্ভিদ হরমোন? দেখো আমরা সবাই জানি সাইটোকাইনিন হচ্ছে উদ্ভিদ হরমোন, ইনসুলিন হলো প্রাণী হরমোন, থাইরক্সিন প্রাণী হরমোন, অ্যাড্রিনালিন প্রাণী হরমোন। তাহলে সাইটোকাইনিন হচ্ছে উদ্ভিদ হরমোন। তাহলে কি হবে আনসারটা? আনসারটা হবে সাইটোকাইনিন। গুরু মস্তিষ্কের প্রধান কাজ কি? গুরু মস্তিষ্কের প্রধান কাজ হলো চিন্তা শক্তি বৃদ্ধি করা বা চিন্তা করা। তাহলে এখানে কি হবে? দেহের ভারসাম্য রক্ষা করা, এটা আনসার নয়। ঐচ্ছিক চলন নয়, প্রতিপত্ত ক্রিয়া সেটাও নয়, চিন্তন। গুরু মস্তিষ্কের প্রধান কাজ হচ্ছে চিন্তন। বহু বিভাজন দেখা যায়। দেখো বহু বিভাজন দেখা যায়, আমরা জানি যে প্লাজমোডিয়ামে বহু বিভাজন দেখা যায়। তাহলে এখানে আছে নাকি প্লাজমোডিয়াম? দেখো আছে। তাহলে এখানে গ নম্বরটা হচ্ছে আনসার। আনসার হচ্ছে প্লাজমোডিয়ামে বহু বিভাজন দেখা। এরপরে কোয়েশ্চনটা, নিচের কোনটি স্ত্রীজনন তন্ত্রের অংশ নয়? আবারও বলছি, স্ত্রী জননতন্ত্রের অংশ নয়। জরায়ু স্ত্রী জননতন্ত্রের অংশ। প্রস্টেট গ্রন্থি, দেখো প্রস্টেট গ্রন্থি পুরুষ জননতন্ত্রের অংশ, সুতরাং স্ত্রী জননতন্ত্রের অংশ নয়, সেটা হচ্ছে প্রস্টেট গ্রন্থি। তাহলে আনসার কি হবে? আনসার হচ্ছে খ নম্বরটা। কুরকুদ্গম পদ্ধতিতে অযৌন জনন করে বা অযৌন জনন ঘটে, আমরা জানি ইস্টের মধ্যে এখানে ইস্ট আছে, এমিবা ইস্ট। তাহলে এখানে আনসার কি হবে? আনসার হবে খ নম্বর। আবার বলছি, কুরকুদ্গম পদ্ধতিতে অযৌন জনন ঘটে, আনসার হচ্ছে ইস্ট। পরের প্রশ্ন, নিচের কোনটি যৌন বাহিত রোগ নয়? এইডস যৌনবাহিত রোগ, গনোরিয়া যৌনবাহিত রোগ, সিফিলিস যৌনবাহিত রোগ, হেপাটাইটিস যেটা যৌনবাহিত রোগ নয়। তাহলে আনসার কি হবে? আনসার হচ্ছে হেপাটাইটিস। পরে কোয়েশ্চেন, ওজোন স্তর অবক্ষয়ের জন্য দায়ী। আমরা জানি ওজোন স্তর ক্ষয়ের জন্য সবচেয়ে বেশি ভূমিকা গ্রহণ করে সেটা হলো ক্লোরোফ্লোরোকার্বন। তাহলে এখানে আছে কি? Chlorofluorocarbon CFC। তাহলে আনসার কি হবে? আনসার হবে ওজোন স্তর অক্ষয়ের জন্য দায়ী CFC। এইভাবে আনসারটা লিখে নিতে পারো।
নিচের কোনটি ওজোন গ্যাস নয়? আবার বলছি, নিচের কোনটি ওজোন গ্যাস নয়? এখানের মধ্যে দেখো নিচের কোনটি ওজোন গ্যাস নয়, এটা হচ্ছে 14 নম্বর কোয়েশ্চন। এখানের মধ্যে মিথেন ওজোন গ্যাস, তারপরে সিএফসি কার্বন ডাই অক্সাইড, একমাত্র নাইট্রোজেন ওজোন গ্যাস নয়। দেখো আমি যে কোয়েশ্চেনগুলোর আনসার বলছি যদি একবার মনোযোগ দিয়ে তোমরা শোনো তাহলেও কিন্তু শেখা হয়ে যাবে। নিচের কোনটি কৃত্রিম বাস্তুতন্ত্র? কৃত্রিম বাস্তুতন্ত্র যেটা মানুষের নিজে তৈরি করেছে, যেমন মরুভূমি এটা মানুষের নিজে তৈরি করেনি, তৃণভূমি এটাও মানুষ নিজে তৈরি করেনি, সমুদ্র এটাও মানুষ তৈরি করেনি, শস্যক্ষেত্র শস্যক্ষেত এটা মানুষই তৈরি করেছে, সেই জন্য এটা হচ্ছে কৃত্রিম বাস্তুতন্ত্র। তাহলে আনসার কি হবে? আনসার হচ্ছে শস্য ক্ষেত। পরে কোয়েশ্চেন, খাদ্য শৃঙ্খলে উৎপাদক কোন স্তরে অবস্থান করে? উৎপাদক, দেখো খাদ্য শৃঙ্খলে উৎপাদক যারা খাদ্য উৎপন্ন করে, তাহলে সেরা পুষ্টি স্তরের কোথায় অবস্থান করে? পুষ্টি স্তরের একেবারে উপরে, অর্থাৎ প্রথম অবস্থান করে। তাহলে আনসার কি হবে? প্রথম পুষ্টি স্তরে অবস্থান করে যারা উৎপাদক। তারপরে যাচ্ছি আমরা পরে যে কোয়েশ্চন। এবার আমরা এক কথায় নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের আনসার হচ্ছে মার্ক হচ্ছে 1। আমরা এগুলি দেখে নেব। দেখো তারা বলছে কি, মানব দেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম কি? দেখো মানব দেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থি, পৌষ্টিক তন্ত্রের মধ্যে বৃহত্তর পৌষ্টিক গ্রন্থি হচ্ছে, তোমরা সবে জানো, সেটা হচ্ছে যকৃৎ। তাহলে আনসারটা কি দাঁড়ালো? মানব দেহের বৃহত্তর পৌষ্টিক গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ। লালারসে বর্তমান উৎসেচকের নাম কি? এই প্রশ্নগুলি আমার সাজেশনে অলরেডি দেওয়া, যারা আমার সাজেশন নিয়েছো এবং পড়েছো আশা করি এগুলি তোমাদের কমন পড়বে। লালারসে বর্তমান উৎসেচকের নাম কি? লালারসে বর্তমান উৎসেচকের নাম হচ্ছে টায়ালিন। আবার বলছি, লালারসে বর্তমান উৎসেচকের নাম হচ্ছে টায়ালিন। সাথে সাথে আরেকটা কথা আমি বলে দিচ্ছি, যারা 100% কমন পেতে চাও, যে 100-র মধ্যে 100 তোমরা পাবে, তাহলে বই অবশ্যই পড়তে হবে। এটিপিকে এনার্জি কারেন্সি বলে কেন? দেখো এটিপিকে এনার্জি কারেন্সি বলে কেন? দেখো আমি এই কোয়েশ্চেনটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো শ্বসনের সময় উৎপন্ন শক্তি এটিপি নামক যে কোষ আছে সেখানের মধ্যে আবদ্ধ হয়। আবার বলছি, শ্বসনের সময় যে শক্তি উৎপন্ন হয় সেটা এটিপির মধ্যে সঞ্চিত হয়ে থাকে বা জমা হয়ে থাকে, প্রয়োজনের সময় সেই শক্তি ব্যয় হয়। আবার বলছি, শ্বসনের সময় যে শক্তি উৎপন্ন হয় সেইটা এটিপির মধ্যে জমা হয়ে থাকে এবং যখন দরকার লাগে সেটা ব্যবহৃত হয়, সেই জন্য এটিপিকে বলা হয় এনার্জি কারেন্সি। তাহলে আনসারটা যদি আমরা গুছিয়ে লিখি কি হবে? শ্বসনের সময় উৎপন্ন শক্তি এটিপি নামক কোষস্থ যৌগে আবদ্ধ হয়। ব্যাপারটা ক্লিয়ার? মানে এটিপির মধ্যে জমা হয়, আবদ্ধ হয় মিন্স জমা হয়, এবং প্রয়োজনের সময় সেই শক্তি ব্যয়িত হয়, তাই এটিপিকে এনার্জি কারেন্সি বলে। আবার বলছি, প্রয়োজনের সময় সেই শক্তি ব্যয়িত হয়, তাই এটিপিকে এনার্জি কারেন্সি বলে। খুব সুন্দর একটা আনসার, তোমরা লিখে নাও। এবার আমি চলে যাচ্ছি পরের যে প্রশ্ন, পরের প্রশ্নে গ্লাইকোলাইসিস। পরের প্রশ্ন দেখো, গ্লাইকোলাইসিস কি? গ্লাইকোলাইসিস দেখো, গ্লাইকোলাইসিস হচ্ছে যে প্রক্রিয়ায়, আরো বল দেখো, যে প্রক্রিয়ায় কোষস্থ খাদ্য গ্লুকোজ, কোষস্থ খাদ্য মানে কোষের মধ্যে যে খাদ্য থাকে সেটা হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজ জারিত হয়ে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে, তাকে গ্লাইকোলাইসিস বলে। তাহলে গ্লাইকোলাইসিস হচ্ছে একটা প্রক্রিয়া, এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়া কোষের মধ্যে যে খাদ্য আছে, অর্থাৎ কোষের মধ্যে যে গ্লুকোজ আছে, সেই গ্লুকোজকে ভাঙে অর্থাৎ জারিত করে কি উৎপন্ন করে? পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে। সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে গ্লাইকোলাইসিস। ব্যাপারটা ক্লিয়ার? এরপরে আমরা চলে যাচ্ছি লিপিড বা ফ্যাট পরিপাকের ফলে কি তৈরি হয়। দেখো, লিপিড বা ফ্যাট পরিপাকের ফলে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল উৎপন্ন হয়। আবার বলছি, লিপিড বা ফ্যাট পরিপাকের ফলে কি উৎপন্ন হয়? আমরা জানি কি ফ্যাটি অ্যাসিড গ্লিসারল উৎপন্ন হয়। কি হয়? ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল উৎপন্ন হয়। ব্যাপারটা ক্লিয়ার? এরপরে আমরা দেখে নিচ্ছি রক্ষী কোষ কি। রক্ষী কোষ ব্যাপারটা থেকেই অনেকটা বোঝা যাচ্ছে। রক্ষী কোষ মানে যে কোষ রক্ষা করে তাকে বলা হয় রক্ষী কোষ। যেমন পাতার পত্ররন্ধ্রে, পাতার মধ্যে যে ছোট ছোট রন্ধ্র থাকে বা পত্ররন্ধ্র থাকে, সেই পত্ররন্ধ্রকে রক্ষা করার জন্য এক ধরনের পাতাতে কোষ থাকে, সেইটাকে কি বলা হয়? Guard cell. এই কোষটার নাম কি? গার্ড সেল, মানে ওই সেলটিকে গার্ড করে বা প্রহরী কোষ, বা ওই কোষটিকে কি করে? পাহারা দেয় বা ওই কোষটিকে রক্ষা করে। তাহলে কি আমরা বলতে পারি পাতার পত্ররন্ধ্রকে বেষ্টন করে তার চারিদিকে এক প্রকার কোষ থাকে, তাদেরকে বলা হয় রক্ষী কোষ। তাহলে আনসারটা কি হবে? আনসারটা লিখে নাও, পাতার পত্ররন্ধ্রকে বেষ্টন করে যে কোষ থাকে তাকে রক্ষী কোষ বা গার্ড সেল বা প্রহরী কোষ বলে। আনসারটা লিখে নাও, আবার বলছি, আমার সাথে সাথে লিখে নাও, পাতার পত্ররন্ধ্রকে বেষ্টন করে যে কোষ থাকে তাকে রক্ষী কোষ বা গার্ড সেল বা প্রহরী কোষ বলে।
এবার আমরা দেখে নিচ্ছি তার পরের প্রশ্ন। বলছে কোন সরীসৃপের হৃৎপিণ্ডে 4 প্রকোষ্ঠযুক্ত? সরীসৃপ, মানুষের হৃৎপিণ্ড তো 4 প্রকোষ্ঠযুক্ত সরীসৃপ। তাহলে আর কি আছে? সরীসৃপের মধ্যে হচ্ছে কুমির, কুমিরের 4টা প্রকোষ্ঠ আছে হৃৎপিণ্ডের মধ্যে। আবার বলছি, কুমিরের হৃৎপিণ্ডে 4টা প্রকোষ্ঠ আছে। কোন রক্ত প্রবাহে কপাটিকা থাকে? আমরা জানি শিরার মধ্যে কপাটিকা থাকে, তাহলে আনসার হবে কি? শিরাতে কপাটিকা থাকে। বাষ্পমোচন, বাষ্পমোচন এই ওয়ার্ডটা তোমরা আগে থেকে অনেক পরিচিত, এটা ক্লাস 7 থেকে তোমরা পরিচিত। উদ্ভিদ দেহের বিপাকীয় ক্রিয়ায় উৎপন্ন যে অতিরিক্ত জল বাষ্পাকারে নির্গত হয়, এটার নাম হলো বাষ্পমোচন। তাহলে বলছি, উদ্ভিদ দেহে বিপাক ক্রিয়ায় উৎপন্ন জল বাষ্পাকারে নির্গত হয়, এটার নামই হচ্ছে বাষ্পমোচন। তাহলে আনসারটা কি হবে? আনসারটা দেখে নাও, উদ্ভিদ দেহের বিপাক ক্রিয়ায় উৎপন্ন অতিরিক্ত জল বাষ্পাকারে নির্গত হওয়াকে বাষ্পমোচন বলে। লিখে নাও আনসারটা। আবার বলছি, উদ্ভিদ দেহের বিপাকীয় ক্রিয়ায় উৎপন্ন অতিরিক্ত জল বাষ্পাকারে নির্গত হওয়ার পদ্ধতিকে বা লিখতে পারো নির্গত হওয়াকে বাষ্পমোচন বলে। এবার আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া কি? এগুলি আমি বড় প্রশ্নের মধ্যে এখানে যা প্রশ্ন আছে আগে থেকে আমি সাজেশনে অলরেডি দিয়ে দিয়েছি, এখন খালি তোমরা এক পলক দেখে নিলেই হয়ে যাবে। কি হয় প্রতিবর্ত ক্রিয়া? উদ্দীপকের ক্রিয়ায় ঐচ্ছিক এবং তাৎক্ষণিক ক্রিয়াকে, আবার বলছি, উদ্দীপকের প্রক্রিয়ায় অনৈচ্ছিক এবং তাৎক্ষণিক ক্রিয়াকে প্রতিবর্ত ক্রিয়া বলে। আবার বলছি, এবার আমার সাথে লিখে নাও, উদ্দীপকের প্রতিক্রিয়ায় অনৈচ্ছিক এবং তাৎক্ষণিক ক্রিয়াকে প্রতিবর্ত ক্রিয়া বলে। পরের প্রশ্ন, কোন উদ্ভিদ হরমোন ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, দেখো ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে আমরা সবাই জানি অক্সিন, তাহলে আনসার কি হবে? আনসার হবে অক্সিন। তারপরে কি বলছে, অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী কোন হরমোনটির নাম কি বা কোন হরমোন? অগ্রস্থ প্রকটতা মানে উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগ বৃদ্ধির জন্য কোন হরমোন সবচেয়ে বেশি ভূমিকা গ্রহণ করে, সেটা হলো অক্সিন। আনসার কি হবে? আনসার হচ্ছে অক্সিন।
পরে কোয়েশ্চেন, শুক্রাশয় এবং ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোনের নাম লেখো। আমরা কি জানি, শুক্রাশয় থেকে যে হরমোন নিঃসৃত হয় সেটার নাম হলো টেস্টোস্টেরন, আর ডিম্বাশয় থেকে যেটা নির্গত হয় সেটা হলো ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। আমরা জানি আগে থেকে, তাহলে আমরা এর আনসারটা লিখে নিই। দেখো, শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন, ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। আনসারটা লিখে নাও, শুক্রাশয় দিয়ে লেখো টেস্টোস্টেরন, ডিম্বাশয় দিয়ে লেখো প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন। পরের প্রশ্ন কি বলছে, আয়োডিনের অভাবে কোন রোগ হয়? আমরা জানি আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। আনসার কি হবে? আনসার হচ্ছে আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। এরপরে কোয়েশ্চেন কি বলছে, বার্ডিং বা কুরকুদগম কি, উদাহরণ দাও। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলি আমি সাজেশনে স্টার মেরে দিয়েছি। বার্ডিং বা কুরকুদগম কি, উদাহরণ দাও। দেখো, হাইড্রা যে পদ্ধতিতে কুরক সৃষ্টি করে জননকে সম্পন্ন করে। আবার বলছি, হাইড্রা যে পদ্ধতিতে কুরক উৎপন্ন করে তার জনন সম্পূর্ণ করে, সেটাই হচ্ছে কি কুরকুদগম বা বার্ডিং। তার উদাহরণ তো হলো হাইড্রা। তাহলে আনসারটাকে আমি যদি বলে দিই, হাইড্রা, আনসারটা লেখা, হাইড্রা যে পদ্ধতিতে বার্ড, কুরক কথার অর্থ হলো ইংলিশে বার্ড, আবার বলছি হাইড্রা যে পদ্ধতিতে বার্ড বা কুরক সৃষ্টির মাধ্যমে জনন সম্পন্ন করে থাকে তাকে বার্ডিং বা কুরকুদগম বলে। উদাহরণ হচ্ছে হাইড্রা। না লিখতে পারলে একটা স্ক্রিনশট মেরে নাও। এবার দেখে নিচ্ছি আমরা পরের যে প্রশ্ন। পরের প্রশ্নে কি বলছে, পুনরুৎপাদন কি? পুনরুৎপাদন তো তোমরা আরো ভালোভাবে জানো, পুনরায় উৎপাদন হওয়া। দেহের কোনো একটা অংশ কেটে পড়ে গেলে বা পুনরায় উৎপন্ন হলে তার নাম হলো পুনরুৎপাদন। বা সেটা থেকে যদি দেহের কোনো একটা অংশ কেটে নিয়ে সেখান থেকে যদি একটা পূর্ণাঙ্গ জীব উৎপন্ন হয়, বা কোনো একটা অঙ্গ কেটে গেলে সেখানে যদি আবার পুনরায় সেই অঙ্গটা উৎপন্ন হয়, তার নাম হলো পুনরুৎপাদন। তাহলে আনসারটা কি হবে? জীবদেহের কোনো অংশ কেটে গেলে বা আঘাতপ্রাপ্ত হলে সেই অংশ থেকে নতুন অপত্য অঙ্গ বা জীব সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় পুনরুৎপাদন। যেমন তোমরা জানো টিকটিকির লেজ পড়ে গেলে সেখান থেকে আবার নতুন লেজ উৎপন্ন হয়। আবার বলছি, জীবদেহের কোনো অংশ কেটে গেলে বা আঘাতপ্রাপ্ত হলে সেই অংশ থেকে নতুন অপত্য অঙ্গ বা জীব সৃষ্টির প্রক্রিয়াকে পুনরুৎপাদন বলে।
লিখে নাও। এর পরের প্রশ্ন, পরাগ সংযোগ কি? আনসারটা হলো পরাগ সংযোগ যে প্রক্রিয়ায় ফুলের পরাগরেণু গর্ভমুণ্ড স্থানান্তরিত হয় তাকে পরাগ সংযোগ বলে। আবার বলছি, যে প্রক্রিয়ায় ফুলের পরাগরেণু গর্ভমুণ্ড স্থানান্তরিত হয় তাকে পরাগ সংযোগ বলে। দুটি যৌন সংক্রামিত রোগের নাম লিখো। আগে একটা কোয়েশ্চেন আমরা পেয়েছি, কোনটি যৌন সংক্রামিত রোগ নয়, সেখানের মধ্যে আনসার আছে। যৌন সংক্রামিত রোগ কি? সিফিলিস, গনোরিয়া, এইডস, এগুলি হচ্ছে যৌন সংক্রামিত রোগ। তাহলে আমরা আমাদেরকে বলছি দুইটা লিখতে, আমরা দুইটা লিখে নিই। একটা লিখছি সিফিলিস আর একটা লিখলাম এইডস, বা তুমি আরেকটা গনোরিয়াও লিখতে পারো, যে কোনো দুইটা লিখবে। এরপরে কি, এইডস এবং এইচআইভির পুরো নাম কি? এটা তো জানো। এইডস কি? অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, আর এইচআইভি হলো হিউম্যান ইমিউনো ভাইরাস, তোমাদের জানা। তাহলে আনসারটা কি হলো? এইডস হলো অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, আর লিখে নাও AIDS equal to acquired immuno deficiency syndrome, R HIV হলো হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। এরপরে কোয়েশ্চেনটা, দুটি স্থায়ী গর্ভনিরোধক পদ্ধতির নাম লেখো। স্থায়ী গর্ভনিরোধক পদ্ধতি তোমরা জানো টিউবেক্টমি, ভ্যাসেক্টমি, টিউবেক্টমি, এটি হলো স্থায়ী গর্ভনিরোধক পদ্ধতি। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হবে ভ্যাসেক্টমি এবং টিউবেক্টমি, এগুলি হচ্ছে স্থায়ী গর্ভনিরোধক পদ্ধতি। এরপরে কোয়েশ্চেন, এক সংকর জননের ফিনোটাইপিক এবং জিনোটাইপিক অনুপাত কি? ফিনোটাইপিক অনুপাত হলো 3:1 আর জিনোটাইপিক অনুপাত হলো 1:2:1। ফিনোটাইপিক অনুপাত হলো 3:1 আর জিনোটাইপিক অনুপাত হলো 1:2:1। এটা হচ্ছে ফিনোটাইপের অনুপাত 3:1, জিনোটাইপের অনুপাত হলো 1:2:1। দ্বিসংকর জনন পরীক্ষায় ফিনোটাইপিক অনুপাত কত? দ্বিসংকর জনন পরীক্ষায় ফিনোটাইপিক অনুপাত 9:3:3:1। আনসারটা লিখে নাও। এবার চলে যাচ্ছি আমরা পরের যে প্রশ্ন আছে, দেহের কোষে ক্রোমোজোম সংখ্যা কত? তোমরা জানো যে মানুষের দেহ কোষে ক্রোমোজোম, প্রতিটি দেহ কোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 23 জোড়া বা 46টি। আবার বলছি, আনসার হচ্ছে 23 জোড়া 46টি। মনে রাখবে এই 23 জোড়ার মধ্যে অটোজোম হচ্ছে 22 জোড়া এবং সেক্স ক্রোমোজোম হচ্ছে 1 জোড়া। মনে থাকবে, কোয়েশ্চেনটা এভাবেও দিতে পারে যে অটোজোমের সংখ্যা কত, আনসার হলো 22 জোড়া বা 44টি, সেক্স ক্রোমোজোমের সংখ্যা কত, আনসার হলো 2টি বা 1 জোড়া। এক সংকর জনন এবং দ্বিসংকর জনন কাকে বলে? এক সংকর জনন এবং দ্বিসংকর জনন কাকে বলে? দেখো, এক জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে যে সংকরায়ন হয় তাকে এক সংকর জনন বলে, আর দুই জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে যে সংকরায়ন হয় তাকে দ্বিসংকর জনন বলে। একেবারে ক্লিয়ারভাবে শর্ট করে আনসার দেওয়া, লিখে নাও। এক জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে যে সংকরায়ন করা হয় তাকে এক সংকর জনন বলে। ঠিক সেম দ্বিসংকর জনন, দুই জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে যে সংকরায়ন সম্পন্ন হয় তাকে কি বলে? দ্বিসংকর জনন বলে। তাহলে এবার আমরা দেখে নিচ্ছি পরের যে কোয়েশ্চেন আছে, পরের কোয়েশ্চেন আমরা কি দেখব? দেহ। পরের কোয়েশ্চেন হবে দুটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ দাও। কৃত্রিম বাস্তুতন্ত্র তোমাদের জানা, যেগুলি মানুষে তৈরি করেছে, যেমন পুকুর মানুষে তৈরি করেছে, বাস্তুতন্ত্র মানুষে তৈরি করে, শস্যক্ষেত্র মানুষে তৈরি করেছে। তাহলে কি হবে? পুকুর এবং শস্যক্ষেত্র। কে শক্তির 10% সূত্রটি প্রস্তাবিত করেন? খুব একটা ইম্পর্টেন্ট, শক্তির 10% সূত্রটি লিখো, ইম্পর্টেন্ট প্রশ্ন। বিজ্ঞানী লিন্ডেম্যান, দেখবে কোয়েশ্চনে আছে বিজ্ঞানী লিন্ডেম্যানের 10% সূত্রটি লিখো। তাহলে আনসার হবে কি? বিজ্ঞানী লিন্ডেম্যান। পরে কোয়েশ্চেন, সিএফসির পুরো নাম কি? তোমাদের জানা, ক্লোরোফ্লোরোকার্বন। সিএফসির পুরো নাম কি? ক্লোরোফ্লোরোকার্বন। আবার বলছি, সিএফসির পুরো নাম হলো ক্লোরোফ্লোরোকার্বন। পরে কোয়েশ্চেন কি? বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ একমুখী হয় কেন? এই কোয়েশ্চেনটা আসলে 2 নম্বর হলে ঠিক হতো। দেখো, সূর্য থেকে যে শক্তি উৎপন্ন হয় বিভিন্ন খাদকের মাধ্যমে, বা সূর্য থেকে বিভিন্ন খাদকের মাধ্যমে যে শক্তিটা স্থানান্তরিত হয়, সেটা সরাসরি আবার সূর্যে ফিরে যায় না, বা স্বস্থানে ফিরে যায় না। যেহেতু সেটা একমুখী, সেটার আগের জায়গায় ফিরে যায় না, সেই জন্য বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ একমুখী। আমি একেবারে শর্টে বলছি, সূর্য থেকে আগত সৌরশক্তি বিভিন্ন খাদকের মাধ্যমে স্থানান্তরিত হয়, কিন্তু পুনরায় সেই সৌরশক্তি স্বস্থানে ফিরে যায় না, সেই জন্য এটা একমুখী। তাই বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ একমুখী। তাহলে আনসারটা কি হবে? আনসারটা আমরা দেখে নিচ্ছি। দেখো, সূর্য থেকে আগত সৌরশক্তি বিভিন্ন খাদকের মাধ্যমে স্থানান্তরিত হয়, কিন্তু পুনরায় স্বস্থানে ফিরে যায় না, তাই বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ একমুখী হয়। লিখে নাও, তাই বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ একমুখী হয়।
এরপরে খাদ্য শৃঙ্খল অনুযায়ী সাজাও। খাদ্য শৃঙ্খল অনুযায়ী প্রথমে কি আছে? যেমন পতঙ্গ, পতঙ্গরে ঘাস, প্রথমে কি ঘাস, ঘাসরে পতঙ্গ খায়, পতঙ্গরে ব্যাঙ খায়, ব্যাঙরে সাপ খায়, সাপরে বাজ পাখি খায়। এইভাবে সাজাতে হবে। তা কী হবে? যেমন গাছ থেকে পতঙ্গ তীর চিহ্ন, তীর চিহ্ন, এরপরে এখানে ব্যাঙ, এবার ব্যাঙ থেকে সাপ, সাপ থেকে বাজ পাখি। এখানে ব্যাঙ উমো ব্যাঙ উমো হবে, এটা স্পেলিংটা ভুল হয়েছে। কর্কর বক্ষক কি? কর্কর বক্ষক এক ধরনের জীব আছে যারা পচনশীল বা মৃত বস্তুকে সরাসরি মাটিতে মিশিয়ে দেয়, তাদেরকে বলা হয় কর্কর বক্ষক। আবার বলছি, এক ধরনের জীব আছে যারা মৃত এবং পচনশীল বস্তুকে মাটির সাথে মিশিয়ে দেয়, তাদেরকে বলা হয় কর্কর বক্ষর। তাহলে আনসারটা কি হবে? যে সকল জীব পচনশীল ও মৃত বস্তুকে মাটিতে মিশিয়ে দেয় তাদের কি বলে? কর্কর বক্ষর বলে। আনসারটা লিখে নাও। যে সকল জীব পচনশীল ও মৃত বস্তুকে মাটিতে মিশিয়ে দেয় তাদের কর্কর বক্ষর বলে। পরের কোয়েশ্চেন, ওজোন স্তর পাতলা হওয়ার জন্য দায়ী গ্যাসটির নাম কি? আমি আগে একটা কোয়েশ্চেন দিয়েছি, ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী প্রধান গ্যাসটি হলো ক্লোরোফ্লোরোকার্বন। তাহলে ক্ষয় হলে তো পাতলা হবে, সেই জন্য এক্ষেত্রে আনসার কি হবে? আনসার হচ্ছে ওজোন স্তর পাতলা হওয়ার জন্য দায়ী গ্যাসের নাম হলো সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। এরপরে প্রজাতিকরণ কি? দেখো, প্রজাতিকরণ হচ্ছে ওই অভিব্যক্তির মাধ্যমে যখন নতুন জীব উৎপন্ন হয় সেই প্রক্রিয়াই হচ্ছে প্রজাতিকরণ। আবার বলছি, অভিব্যক্তির মাধ্যমে যখন নতুন জীব উৎপন্ন হয় সেই প্রক্রিয়াটার নামই হচ্ছে প্রজাতিকরণ। অভিব্যক্তির মাধ্যমে নতুন অপত্য সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় প্রজাতিকরণ। লিখে নাও। এরপরে কি বলেছে? লোকাস। লোকাস তো আমরা জানি জিনের কেন্দ্রবিন্দু, জিনের কেন্দ্রবিন্দু হচ্ছে লোকাস। তাহলে আনসারটা কি হবে? ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে সেটাই হচ্ছে লোকাস। ক্রোমোজোমে জিনের যে কেন্দ্রবিন্দু সেটাই হচ্ছে লোকাস। আবার বলছি, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে তাকে লোকাস বলে। এরপরের প্রশ্ন, এক্স ক্রোমোজোম যুক্ত শুক্রাণুর সাথে ডিম্বাণুর নিষেককে কি বলে? নিষেক ঘটলে কি হবে? দেখো, এক্স ক্রোমোজোম, পুরুষের এক্স ক্রোমোজোম এবং ওয়াই ক্রোমোজোম থাকে, আর স্ত্রীলোকের কি থাকে? শুধুমাত্র এক্স ক্রোমোজোম থাকে। তাহলে পুরুষের যদি এক্স ক্রোমোজোম স্ত্রীলোকের মধ্যে যায় তাহলে দুটা এক্স ক্রোমোজোম হবে, দুটা এক্স ক্রোমোজোমের ফলে যে সন্তান হবে সেটা হবে কন্যা সন্তান। তাহলে এক্ষেত্রে আনসার কি হবে? আনসার হবে কন্যা সন্তান।
কোন প্রাণীতে বাডিং বা কর্কোদ্গম দেখা যায়? আমরা আগে দেখেছি কর্কোদ্গম বা বাডিং কাকে বলে, আমরা এখানে আনসার দিয়েছিলাম হাইড্রা, তাহলে এখানে আনসার কি হবে? হাইড্রা। এরপরে যে কোয়েশ্চনটা আছে, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় ক্যাপিটাল টি স্মল টি এর শতকরা পরিমাণ কত? দেখো মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় দুইটা ক্যাপিটাল টি, একটা ক্যাপিটাল টি উৎপন্ন, আবারও বলছি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় তুমি দেখবে 1:2:1 এই হয়, মানে প্রথমটা হয় ক্যাপিটাল টি, এরপরে দুটা হয় ক্যাপিটাল টি স্মল টি, এরপরে হয় স্মল টি দুইটা। তাহলে কি হবে? ক্যাপিটাল টি স্মল টি দুটা হয়, মানে চারটার মধ্যে দুটা হয়, তাহলে সেটা কত পার্সেন্ট আসবে? সেটা হচ্ছে 50%। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর বড় প্রশ্নগুলির যে আনসার আছে সেটা আমি দিলাম না, আমি সবগুলি প্রশ্ন আমার যে স্টুডেন্ট আছে তোমাদের সবাইকে অলরেডি আমি দিয়ে দিয়েছি। আর কেউ যদি লাগে অবশ্যই কমেন্টে লিখবে, আমি তোমাদেরকে প্রশ্নগুলি দেওয়ার চেষ্টা করব।